হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো মানা কচু রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি অ্যাড সহ একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, আমাদের বাড়ির কত বড় মানা গাছ। এখান থেকেই মানা মা কেটে নেবে মানা কচু। এই মানা কচুগুলো কিন্তু একদম মুখে ধরে না, আর খেতেও ভালোই লাগে। এই যে এখানে তিনটে ডাটা নিয়েছে মানা কচু। এবার ছোট টুকরো করে কেটে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে নেবে। এই যে ছোট ছোট টুকরো করে জল দিয়ে একদম পরিষ্কার করে নিয়েছে মানা কচুগুলো। এবার এই মানা কচুগুলো মা কেটে নেবে। এই দেখো বন্ধুরা, মা এখানে মানা কচুগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছে। পরিষ্কার করে খোসা ছাড়িয়ে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে এই মানা কচুগুলো গ্রেট করে নেবে। গ্রেট করলে মানা কচুগুলো খেতেও ভালোই লাগে। তাছাড়া তোমরা এমনিও ছোট ছোট করে কেটে নিতে পারো। তোমরা যারা যারা সবসময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো, তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। এভাবে করে সবগুলো মানা কচু গ্রেট করে নিবে। মানা কচুগুলো গ্রেট করে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। কড়াইতে আগে জল দিয়েছিলাম, জল খুব ভালো করে গরম হয়ে গেছে। এরপর পরিষ্কার করে ধুয়ে রাখা মানা কচুগুলো দিয়ে দিচ্ছে। এরপর মানা কচুগুলো তিন চার মিনিট জাল করে মানা কচুগুলো খুব ভালো করে ভাপিয়ে নেবে। মানা কচুগুলো ভাপিয়ে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেবে। মানা কচুগুলো নামিয়ে নিয়ে খুব ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এরপর রান্না করব, তোমরা সবাই দেখতে থাকো।
কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছে। এবার মা কড়াইতে দিয়ে দিল সর্ষের তেল। তেল নেড়ে নিয়ে খুব ভালো করে গরম করে নেবে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিল কয়েকটি চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি পেঁয়াজ আর কয়েকটি থেতো করে রাখা রসুনের কোয়া। নেড়ে নিয়ে পেঁয়াজ, লঙ্কা, রসুন হালকা করে ভেজে নিয়েছে। এরপর মা এখানে দিয়ে দিল সামান্য একটুখানি পাঁচ ফোড়ন। আবারও নেড়ে নিয়ে এরপর এখানে ভাপিয়ে রাখা মানা কচুগুলো দিয়ে দেবে। এরপর সব কিছু খুব ভালো করে নেড়ে নেবে। মানা কচু কার কার খেতে ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবে না। এই মানা কচুগুলো কিন্তু একদম মুখে ধরে না, গলা চুলকোয় না। তোমরা কারা কারা এভাবে মানা কচু খেয়েছো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। এবার এখানে দিয়ে দিল পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবে সামান্য একটু হলুদ গুঁড়ো। এরপর সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নেবে। আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর প্লিজ আমার এই ছোট্ট ছোট্ট রান্নার ভিডিওগুলো একদম স্কিপ না করে অ্যাড সহ দেখে নিও। এরপর নেড়ে নিয়ে তিন মিনিট মতো জাল করে নেব। তিন মিনিট মতো হাই আঁচে জাল করে ফিরে আসলাম। মানা কচু অনেকটাই কমে এসেছে। আবারও মা খুব ভালো করে মানা কচুগুলো নেড়ে চেড়ে নিচ্ছে। এরপর এখানে একটুখানি পেঁয়াজ আর আদা বাটা আর তার সাথে হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিল। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে থালা চাপা দিয়ে পাঁচ মিনিট মতো লো টু মিডিয়াম আঁচে জাল করে মানা কচুগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেবে। পাঁচ মিনিট মতো জাল করে ফিরে আসলাম। এবার থালাটা তুলে নেব। এই মানা কচু গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দারুণ লাগে খেতে, আর লুচি রুটি পরোটার সাথেও খুবই ভালো লাগে। সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছি। মানা কচুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর আবারও এভাবে তিন মিনিট মতো হাই আঁচে জাল করে নেবে। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। জাল অফ করে দিয়েছি। মানা কচু রেসিপি রান্না একদম কমপ্লিট। এরপর একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
তোমরা বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করো। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে, লুচি লুটি পরোটার সাথেও একদম দারুণ লাগবে খেতে। আমার তো অনেক ভালো লেগেছে খেয়ে। মান বা মানা কচু রেসিপি একদম কমপ্লিট, নামিয়ে নিয়েছি। বন্ধুরা, মানা কচু রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই।